আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের একটা উলাসী ক্যারামবোর্ড টুর্নামেন্টের আয়োজন করছিলাম ৮ দলের। তো ৮ দলের ক্যারামবোর্ডের টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। ফাইনাল খেলায় যে দুটি দল প্রথম স্থান অধিকার করছে সেটা হচ্ছে ইমরান সাহেব এবং টুটুল সাহেব। তো আমরা তাদের অভিমত জানার জন্য তাদের কাছে একটু যাব আমাদের ক্যামেরাটা নিয়ে। তো প্রথমত আসি আমরা ইমরানের কাছে। ইমরানের আসলে এই খেলাটায় প্রথম পুরস্কার অর্জন করে তার অনুভূতি সম্পর্কে আমরা জানতে চাচ্ছি। তো ইমরান।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু। আনন্দ ফুর্তির জন্য খেলাধুলো করা আসলেই আমাদের শরীরের জন্য, মনের জন্য, সার্বিক দিক দিয়ে ভালো। তার ভিতরে আমরা বাইরের কেউ না, সবাই আপনজন নিজেদের ভিতরে। আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি সর্বোচ্চটাই। ইনশাআল্লাহ আপনাদের সবার দোয়াই, ভালো খেলার অবদানে দেখা যাচ্ছে প্রথম স্থান আমরা অর্জন করেছি। কিন্তু আমার ভাইরা অনেক ভালো খেলছে, কিন্তু হয়তোবা ভাগ্য তাদের সহায় ছিল না, যার কারণে গেমটা আমরা পাইছি। কিন্তু ভাইরা অনেক ভালো খেলছে।
ওকে।
ওকে,
ধন্যবাদ।
তো এখন প্রথম পুরস্কার হাতে তুলে দেবে আমাদের। প্রথম পুরস্কার হচ্ছে 2 লিটার করে 4 লিটার সয়াবিন তেল। আমরা সব কিছু হিসাব কিতাব করে দিলাম যে দেখা যাক ফ্যামিলির মানুষেরও যাতে উপকার হয় সেই হিসাব কিতাব করে দিলাম। তো প্রথম পুরস্কার আমাদের তুলে দেবে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সবুজ ভাই। হাততালি দাও সবাই, একটা হাততালি দাও।
সবাই হাততালি হবে।
দাঁড়ান ভাইয়া, আমার মোবাইলে দুটো ছবি তোলেন।
Thank you সবুজ ভাইকে, সবুজ ভাইকে অবশ্যই ধন্যবাদ। তো এখন আমাদের সেকেন্ড পুরস্কার হচ্ছে 1 লিটার তেল। তো সেকেন্ড পজিশন অর্জন করছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জিল্লু ভাই এবং তারই ভাইপো জরিফ। তো আমরা একটু জিল্লু ভাইয়ের কাছে মতামত জানতে চাবো যে আসলে খেলা করে তার কেমন অনুভূতি হলো সেটার জন্য। তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
আচ্ছা ভাই ভাইপোরা সবাই এখানে আছেন। আচ্ছা, আর আমি বেশি কিছু বলবো না, যা বলার আমার ভাইপো একটু বেশি বেশি করেই বলবে।
জরিফ বলো কথা হলো।
যাই হোক, সংক্ষিপ্ত কিছু বক্তব্য আমাদের মাঝে নিয়ে আসছেন জরিফ। তুমি তোমার বক্তব্য পেশ করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মনি ভাই এই ক্যারাম বোর্ডটা দিয়েছে, খুব ভালো বোর্ড। মনে চাইলে আপনারাও আসবেন। এতে আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
করতালি।
আবার নতুন কোনো একটা খেলা নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব নতুনভাবে এবং আরও ভালো টুর্নামেন্টের আয়োজন করব আমরা। সবাই দোয়া রাখবেন।
চাচার ভাই গো।
তো আমাদের আজকের খেলায় man of the series, man of the match,
তা দ্বিতীয় পুরস্কার দিয়ে দাও, এই ইমান ভাই দ্বিতীয় পুরস্কার দিয়ে দিক হাতে।
man of the match, man of the match পাচ্ছে ইমরান হোসেন। সে সব দিক থেকেই ভালো খেলা করছে, সে প্লেয়ার হিসেবে অনেকই ভালো এবং সে পুরো ম্যাচটাই নিজ দায়িত্বে নিয়ে খেলা করছে। ইমরান হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইমান ভাই।
সবাই একটু করতালি দেই।
হাতে তালি।
আর সেকেন্ড পজিশনের পুরস্কার তুলে দিচ্ছে আমাদেরই ছোট ভাই রানা সাহেব, এটা জিল্লু ভাইদের প্রাপ্ত। তো এই মুহূর্তে পুরস্কার তুলে দিচ্ছে রানা ভাই। তো ধন্যবাদ রানা ভাইকে। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো একটা খেলায় আপনাদের সাথে দেখা হবে এবং সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ।
শখ ভাই এদিকে।
আল্লাহ হাফেজ।
সম্পর্কে একটু বলি দেন, পড়া শীত পড়ছে। সবাই।